আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে কোম্পানি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সেটা হচ্ছে আইআরসি কোম্পানিতে বেশ কিছু শ্রমিক নেবে সৌদি আরবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিটি একটি ডাইরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানি। এটি হচ্ছে ফেসবুক, ইন্টারনেট এবং কেবল কোম্পানি, যে কোম্পানিটিতে হাজারো শ্রমিক কাজ করতেছে বাংলাদেশ এবং বিশেষ যে কোনো দেশের থেকে। প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে হেল্পার পদে যেতে চান, আমাদের কর্মী বাছাই পর্ব চলতেছে। আপনারা যদি কেউ আইআরসি আইআরসি কোম্পানিতে যেতে চান হেল্পার হিসেবে, আবার মহিলা কর্মীও কিন্তু আমাদের এই কোম্পানির মাধ্যমে ইয়ের মাধ্যমে নিয়োগ চলছে। প্রিয় বন্ধুরা, যারা হেল্পার হিসেবে আইআরসি কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে নয়শো, ডিউটি হবে আট ঘন্টা এবং বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশের মধ্যে। যারা এই কোম্পানিতে যাবেন, এটি একটি সরাসরি কোম্পানি। আসলে আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলি করি, আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনারা সবাই আমাকে চিনেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা জানেন যে এই ভিসা বিডি চ্যানেলের মাধ্যমে যারা প্রবাসে যাচ্ছেন এবং অতীতে অনেকে গিয়েছেন ভিসা বিডির মাধ্যমে, যে ভিসা বিডির লাইসেন্সকৃত কোম্পানি যেটার মাধ্যমে আপনারা প্রবাসে গিয়েছেন, আপনারা সবাই জানেন যে আমাদের একটি নিজস্ব রেকর্ডিং লাইসেন্স পর্যন্ত আছে, যারা যার বয়স এখন চল্লিশ ঊর্ধ্বে। আপনারা জানেন আমরা আমরা যে যে প্রবীণ একটি রেকর্ডিং লাইসেন্স প্রাপ্ত অফিস। আপনারা যারা সরাসরি যে কোনো দেশে যেতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রবাসে মহিলা এবং পুরুষ কর্মী হিসেবে যেতে চাচ্ছেন, আপনাদের অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন বেশি বেশি করে। আপনাদের একটি শেয়ারে কিন্তু আমাদের ভিডিও বানানোর ইন্সপিরেশন বাড়ায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।